সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছেন বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আজ ৯ ডিসেম্বর 2023 শনিবার। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। এবং সামনে দেখছি আমরা ইউনুস চাচাকে। শুরুতেই কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কতগুলো গরু?
আজকে 11টা আছে,
আজকে 11টি গরু। 11টি গরুর একটি প্যাকেজ।
একটা প্যাকেজ।
এগুলো কি কাটাই উপযোগী নাকি সব মোটা তাজা করার জন্য উপযোগী?
কাটেও যাবে কিছু গরু, কিছু গরু পালার উপযুক্ত।
কিছু গরু কাটাই যাবে, কিছু গরু পালার উপযুক্ত। আচ্ছা, যেগুলো কাটায় এগুলো কত টাকা মন ধরে দিবেন?
এগুলো মনে করো 22,000 টাকা মন।
22,000 টাকা মন পড়বে।
মন পড়বে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখি একটা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
এটা বয়স?
এটা বছর দাঁত,
এটা 6 দাঁত। প্রথম নাম্বার 6 দাঁত বয়স।
6 দাঁত, একদম দেশাল গরু,
এটা একটা দেশাল, দেশাল মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল মানে গোস্ত আছে 90 কেজি, 90 কেজি দেখে নিবে,
হ্যাঁ, গোস্তই আছে 90 কেজি। এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল, 6 দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
একদম দেশাল গরু, একদম সুস্থ সবল। এটা গরু মনে করো 3.5 মণ গোস্ত ধরবে, চামচা দেখেন,
3.5 মণ গোস্ত ধরানো যাবে।
একদম দেশি গরু, গোড়া কালা এক সমান গরু, গরুর শিং মাথা একদম হাত পা নিখুঁত গরু।
দেশি গরু, গোড়া আগাল এক সমান। হ্যাঁ, নিখুঁত। এটা প্রথম নাম্বার, সরা দেন। এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর।
এটার বয়স?
এটা তো 4 দাঁতের পর 6 দাঁত হচ্ছে,
এটা 4 দাঁত পরে খিল ফাটে 6 দাঁত হচ্ছে। এটা একটা দেশাল।
একদম দেশা গরু, চামে চোচায় দিলে এত দিলে
হ্যাঁ, চামচোচা ঢিলা ঢালা। সিরিয়ালের 2,
এটা মনে করো 3.5 মণ পার গোস্ত ধরবে।
3.5 মণ পার গোস্ত ধরানো যাবে যদি ভালো মতো ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে। এটা 2 নাম্বার না?
এইগুলা করে অল্প করে কৃমি বড়ি দিলে হয়ে যাবে, আর ভিটামিন মারি দিলে খাওয়ালে গরু মোটা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়ালের 2 নাম্বার। বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত হচ্ছে আর কি কেবল।
6 দাঁত হচ্ছে।
এই দেখেন পিঠা, এটা এক হাত খালি চওড়া আছে, এই দেখেন চামচা একদম ঢিলে পাতলা, দেখেন একদম আড়িয়ার মতন হবে।
এক হাত শুধু চওড়ায় আছে, চামচোচা ঢিলা, একদম ঢিলা ঢিলা পাতলা। এটা সিরিয়ালের 2। আচ্ছা ঠিক আছে, এটাকে সরাই দেন। তারপর সেটা 3 নাম্বার।
এটা 3 নম্বর।
এটার বয়স?
এটার আবার 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। এটা গোস্ত আছে মনে করো 90-95 কেজি করে গোস্ত আছে, রানিং,
এটা সিরিয়ালের 3 নাম্বার। গোস্তই আছে রানিং। এটা সিরিয়ালের 3 নাম্বার। আর এটা একটা দেশাল, নিখুঁত মানের,
একদম দেশা গরু, কোনো খুন নাই, একদম নিখুঁত মানে গরু, গরুর পিঠার চওড়া দেখেন,
কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত মানের। এটা একটা দেশাল জাতের।
একদম দেশি গরু। এ চামচা দেখেন, চামে নাই শরীর, যেখানে টানবেন এখানে বাচ্চা আছে।
চামচা ঢিলা। আর বয়স বললেন কয় দাঁত?
6 দাঁত,
এটা 6 দাঁত বয়স।
একদম দেখে নিবে, যাই নেবে দেখে নিবে,
আচ্ছা সরাই দেন। হ্যাঁ, দেখে নেবে, 6 দাঁত বয়স। তারপর সেটা 4 নাম্বার, কালো রঙের আর দেশি।
একদম দেশি গরু।
এটার বয়স?
এটার বয়স 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত।
হ্যাঁ, তলামলা সব কিছু ঠিক আছে।
কত বড় তোলা মোলা সব মনে করো।
সিরিয়ালের এটা হচ্ছে 4, 6 দাঁত বয়স।
4 নম্বর 6 দাঁত বয়স।
আচ্ছা, মানে এগুলো থেকে বাচ্চাও নেওয়া যাবে না?
এটা বাচ্চা নেওয়া যাবে।
বাচ্চা নেওয়া যাবে।
এই বাচ্চা কাটা করে তোলা দেখেন, বেতগুলো কাটে দেখে নেবে।
হ্যাঁ, আচ্ছা, চামচোচা কি দেখলেন?
এই চামচটা দেখেন, একদম ঢিলা, একদম ওবাটার মতন বাচ্চা,
একদম ঢিলা ঢালা, রবারটার মতো পাতলা। আচ্ছা, আপনি পাশে চলে আসেন। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার, এটা একটা দেশাল, 6 দাঁত বয়স।
একদম দেশে তোলা দেখেন।
আচ্ছা ঠিক আছে। আর এটা 5, এটার বয়স?
এটার বয়স হচ্ছে, এটা 6 দাঁত, 4 দাঁত এবং খিলপটের 6 দাঁত হচ্ছে একদম।
এটাও 6 দাঁত। 4 দাঁত পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে।
এটা করস একটু বিশাল আছে।
হ্যাঁ, মানে হালকা কিছুটা মিক্স হয়তো বা গেছে।
হ্যাঁ
এটা 5 না?
হ্যাঁ, এই তোলাটা দেখেন, বেদগুলা দেখেন, এটা মনে হয় 5 কেজি করে দুধ হবে।
হ্যাঁ, তলা টলা তলা টলা সব কিছু সুন্দর।
বেদ খুব মোটা।
সিরিয়ালে 5 নাম্বার, চামচা ঢিলা।
এই দেখেন চামচটা, এই দেখেন আমার বুক থেকে গরু, ভালো দেখে নেবে আমার বুক থেকে গরু।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে 5। আচ্ছা, তার পাশে 6 নাম্বারটা দেখে নেই। এটা 6, এটার বয়স থাক থাক, এটা থাক থাক থাক। এটা 6 নাম্বার। 6 নাম্বারটার বয়স কয় দাঁত?
এটা 6 দাঁত,
এটাও 6 দাঁত। এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানের না?
একদম দেশাল, একদম নিখুঁত, মানে
একদম নিখুঁত মানের।
কোনো খুন নাই, একদম নিখুঁত।
সিরিয়ালের 6, 6 দাঁত বয়স, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত।
এই দেখেন চামচটা
চামচা কি দেখলেন?
একদম ঢিলে করা চামচটা।
একদম ঢিলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা, এটা 7, এপাশে আসেন, এটা 7 নাম্বার। এটার বয়স
এটা বস কেবল 6 দাঁতের পর খিলপটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে,
6 দাঁত পরে খিলফাটে জোয়ান হচ্ছে কেবল। সিরিয়ালের 7 নাম্বার। আর এটা একটা দেশাল, একদম দেশাল গরু, নিখুঁত মানের,
একদম দেশাল গরু, একদম নিখুঁত, কোনো খুন নেই।
কোনো খুঁত নেই।
মানে খালি দুধ এসে গেছে, দুধ এসে গেছে, হালকা করে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, হালকা করে দুধ ছেঁকতেছে। সিরিয়ালের এটা হচ্ছে 7 নাম্বার না?
হ্যাঁ, চামচা ঢিলা, একদম ডবল বডি গরু, ডবল বডি গরু,
চামচা ঢিলা, একেবারে ডাবল বডি গরু। এটা হচ্ছে সিরিয়ালের 7 নাম্বার। আর এটা একটা দেশাল, একদম দেশাল,
একদম দেশাল গরু। রং শিং মাথা হাত পা একদম একুরেট গরু।
একুরেট গরু। এটা 7 নাম্বার। আচ্ছা, সরে দেন। এটা 8, তার পাশেরটা। এটার বয়স?
এটার বছর 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত। সিরিয়ালের 8।
4 নম্বর গরু, একদম দেশাল গরু,
এটা একটা দেশাল, দেশাল গরু, মোটামুটি নিখুঁত মানে নাকি?
একবারে নিখুঁত। না তোলা দেখেন
হ্যাঁ, তলা টলা সব ঠিক আছে, ওকে গরু।
একদম ওকে, একদম
সিরিয়ালের এটা হচ্ছে 8। এটা একটা দেশাল না?
একদম দেশাল গরু, একবারে ডবল বডি গরু।
দেশাল,
চামচা দেখেন একদম ঢিলে না, যেখানে টানবেন এখানে বাড়তি হবে।
চামচা ঢিলা, ডবল বডি গরু। আচ্ছা, এটা হচ্ছে 8 নাম্বার,
শিং মাথা একদম শরীরে একদম সব নিখুঁত, একদম দেখেন আমার কোথায় গরু, আমার দেখেন দেখে নেবে।
সব নিখুঁত। হ্যাঁ ঠিক আছে। আর এটা হচ্ছে 9 নাম্বার।
9 নম্বর দেশি একদম।
এটার বয়স?
এটারও 4 দাঁত
এটার বয়স 4 দাঁতে পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
সিরিয়ালের 9। এটা একটা দেশাল, একদম দেশাল, নিখুঁত মানের,
একদম দেশাল গরু, একদম নিখুঁত মানে
একদম নিখুঁত মানের। এটা সিরিয়ালের 9 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
সব সুস্থ সবল গরু। আমরা দেখি, আমরা 10 বার করে একটা করে দেখি, দেখার পর তারপর কিনি।
হ্যাঁ, দেখার পরে কিনেন।
চামচা দেখেন একদম ঢিলা, বডিও দেখেন একদম ডবল বডি গরু।
চামচা ঢিলা ঢালা, ঠিক আছে। এটা 9, তার পাশে এটা 10। এটার বয়স
এটা 10 নম্বর। এইটা আবার 4 দাঁত, তারপর খিলপুটি 6 দাঁত হচ্ছে।
4 দাঁত পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে। এটা সিরিয়ালের 10 নাম্বার। তাহলে এটা হচ্ছে 10।
এটা 10 নম্বর,
4 দাঁত পরে খিলফাটে 6 দাঁত হচ্ছে বললেন।
6 দাঁত হচ্ছে।
এটা একটা নিখুঁত মানের, একদম নিখুঁত মানের, সিরিয়ালের 10।
একদম নিখুঁত মানে গরু, একদম নিখুঁত, কোনো খুঁত নাই। একদম চামচা দেখেন একদম ওরকম ঢিলা আর পাতলা।
ঢিলা, ওরকমই ঢিলা পাতলা।
দেখেন এটা টানবে, এটা বাড়তি হবে।
আচ্ছা, এটা 10। আর এটা সর্বশেষ 11।
11,
এইটা 11। এটার বয়স?
6 দাঁত, 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স।
দেখেন গরু, গরুর বডি, গরু ইয়া সব দিক দিয়ে ওকে গরু।
হ্যাঁ, সব দিক দিয়ে ওকে। তাহলে এটা সর্বশেষ 11 নাম্বার, 6 দাঁত বয়স বললেন, সরে দেন।
হ্যাঁ, 6 দাঁত।
এটা 10 নাম্বার,
এই দেখেন গরু, গরু গোড়া গোড়া গালা 100 মণ।
ঠিক আছে। আচ্ছা, এটা 10 আর এটা 9,
ওইটা 11।
এটা 9 আর এটা হচ্ছে 8। সরে দেন, একটা করে সরে দেন।
হ্যাঁ, এটা গরু আসমান খারাপ গরু।
এটা 7,
হ্যাঁ হ্যাঁ,
এটা 6,
কি ফাইন, তুই কি ভিডিও করবো?
6, এটা হচ্ছে 5, সরে দেন। এটা 4
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে 3, এটা 3 আর এটা 2
এটা 2,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটালে সব মিলিয়ে আজকে 9টি, সরি 11টি, 11টি গরুর একটি প্যাকেজ।
11টি। একটা প্যাকেট।
আচ্ছা, এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসবে এখন বলেন তো?
এইলা এবার আছে 2 মনে হবে।
2 মনের কাছাকাছি, 2-1 কেজি কম বেশি।
হ্যাঁ, এই 2-1 কেজি কম বেশি 2 মন হবে, 2 মন হবে।
আচ্ছা, কত রেট রেখেছেন আজকে?
আজকে 42,200, সস্তা রেট 42,200।
42,200। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
01719 54 1727।
01719 54 1727।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।